আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। রাসূল করিম রাউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু সালামের এলেম এই অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা কোনো একজন নবী এবং তার জ্ঞান সম্পর্কে আলোচনা করে থাকি। আজ আলহামদুলিল্লাহ আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এবং তার জ্ঞান সম্পর্কে আলোচনা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উলুল আজম রাসূলদের অন্তর্ভুক্ত ছিলেন এবং তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের খলিল বানিয়েছিলেন, এই জন্য তাকে খলিলুল্লাহ বলা হয়। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পরে যতই রাসূলগণ এসেছেন সবাই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বংশধর। আর এই জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আবুল আম্বিয়াও বলা হয়, অর্থাৎ আম্বিয়াদের পিতা। তিনি আলাইহিস সালাতু সালাম এর সম্প্রদায় তারকা এবং প্রতিমার পূজা করত। চাচা আজরও প্রতিমা পূজা করত, বরং প্রতিমার ব্যবসাও করত। আর তাছাড়া অন্যদিকে যে বাদশা ছিল নমরুদ, সে নিজেকে খোদার দাবি করেছিল আর লোকেরা তার ইবাদত করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম চাচা এবং তার সম্প্রদায় এবং নমরুদকে আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের দিকে আহ্বান করলেন, ওয়াহদানিয়তের দাওয়াত দিলেন। আর তিনি বললেন যে তোমরা যে প্রতিমার পূজা করছো তারা তো অসহায়, ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো নমরুদ কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রতি ঈমান আনে নাই, ঈমান হারা অবস্থায় তার মৃত্যু হয়েছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনা কোরআনে কারীমের মধ্যে বর্ণিত হয়েছে, হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, ইতিহাস শাস্ত্রের মধ্যে এসেছে। তো কোরআনে কারীমের মানে সংক্ষিপ্ত আকারে তো বিভিন্ন জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনা উল্লেখ আছে, আর বিস্তারিত কয়েকটি সূরা রয়েছে যার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আলোচনা বিস্তারিতভাবে করা হয়েছে। যেমন সূরা বাকারার একশো চব্বিশ থেকে একচল্লিশ এবং দুশো আটান্ন এবং দুশো ষাট নং আয়াতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আলোচনা রয়েছে। সূরা আনআমের চুয়াত্তর থেকে ছিয়াশি নং আয়াতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আলোচনা রয়েছে। সূরা হুদের ঊনসত্তর থেকে ছিয়াত্তর নং আয়াতের মধ্যে, সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ থেকে একচল্লিশ নং আয়াতে, সূরা হিজরের একান্ন থেকে ষাট নং আয়াতে, সূরা মরিয়মের একচল্লিশ থেকে পঞ্চাশ, সূরা আম্বিয়ার একান্ন থেকে তেহাত্তর, সূরা হজের ছাব্বিশ থেকে উনতিরিশ, আর সূরা শোয়ারার আয়াত নং উনসত্তর থেকে উননব্বই, সূরা আনকাবুতের ষোলো থেকে সাতাইশ, সূরা সাফফাতের তিরাশি থেকে একশো তেরো, সূরা জারিয়াতের চব্বিশ থেকে চৌত্রিশ, সূরা মুমতাহিনার চার এবং পাঁচ নং আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা উল্লেখ রয়েছে। আসুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা একটু পরিচয় জানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রসিদ্ধ নাম হচ্ছে ইব্রাহিম। আর ইব্রাহিম শব্দটি আবুন এবং রহিম, এই দুটি শব্দ দ্বারা ইব্রাহিম শব্দটি বানানো হয়েছে। অর্থাৎ আবুন শব্দের অর্থ হচ্ছে বাবা আর রহিম অর্থ হচ্ছে দয়ালু। তিনি হচ্ছেন দয়ালুর পিতা, অর্থ এরকম হতে পারে তিনি হচ্ছেন দয়াবান। তো আর একটা অর্থ হতে পারে আবুন রাহিম অর্থাৎ মেহেরবান বাবা, দয়াময় বাবা। তিনি আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মেহেরবান ছিলেন, তার সিরাতের মধ্যে এরকম দৃষ্টান্ত অনেক কিছু দেখা যায় যে তিনি মেহমান নওয়াজি করতেন, আপ্যায়ন করতেন, দয়া করতেন, কৃপা করতেন, এজন্য তাকে ইব্রাহিম বলা হতো। আর পুরাতন আহাদনামার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নাম দেওয়া আছে, যেমন ওনার নাম দেওয়া আছে আব্রাহাম, ইব্রাহাম, আব্রাহাম, ব্রাহাম এবং ব্রাহ্মা। এই সমস্ত শব্দাবলী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম শব্দ থেকেই বের করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লকব হচ্ছে খলিলুল্লাহ, অর্থাৎ তিনি আল্লাহ তাআলার বন্ধু, এবং তার কুনিয়াত এবং উপনাম, কুনিয়াত তথা উপনাম হচ্ছে আবু দিফান, অর্থাৎ অধিক বেশি আপ্যায়নকারী, অধিক বেশি মেহমান নওয়াজিকারী, অধিক বেশি যিনি মেহমান নওয়াজি করেন। এক রাওয়ায়াত অনুযায়ী তার নসবনামার মধ্যে লেখা আছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নসবনামা হচ্ছে ইব্রাহিম বিন তারিখ বিন নাহুর বিন সারুহ বিন রাগু বিন ফালিক বিন আবির বিন সালেহ বিন আরফাকশাজ বিন সাম বিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। এই যে প্রসিদ্ধ আছে যে আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিলেন না, আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নন, বরং আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচার নাম, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল তারিখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম নমরুদ বিন কিনআন এর যুগে ইরাকের শহর বাবেলের মধ্যে হয়। নমরুদ একটা স্বপ্ন দেখেছিল যে একটা তারকা উদিত হয়েছে, তো তারকা উদিত হওয়ার কারণে সূর্যের কিরণ এবং সূর্যের আলো এবং চাঁদের আলো ওই তারকার সামনে নিষ্প্রভ হয়ে গেছে। তখন সে গণকদেরকে ডাকলো, আর গণকদেরকে ডেকে সে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তো গণকরা বলল যে তোমার সম্প্রদায়ের মধ্যে এমন এক ছেলের জন্ম হবে যে ছেলে তোমার রাজত্বকে শেষ করে ফেলবে।
তোমার হুকুমতকে শেষ করে ফেলবে। নমরুদ কি করলো, তার রাজত্বের লোকদেরকে বলল, সম্প্রদায়ের লোকদেরকে বলল যে পুরুষ এবং নারীদেরকে আলাদা করে দাও, তারা যেন আলাদা থাকে। কিন্তু সে যতই না যতই চেষ্টা করুক না কেন, আল্লাহ তাআলা যেটা চান সেটা হয়ে থাকে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মাতা গর্ভধারণ করলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা কি করেছিলেন, শহর থেকে দূরে মাটির নিচে ঘর বানিয়েছিলেন, যেটাকে বেসমেন্ট বলা হয়, তেহখানাও বলা হয়। তো তার বয়স কম ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মায়ের বয়স খুব কম ছিল, যার কারণে কেউ বুঝতে পারে নাই যে তিনি গর্ভধারণ করেছেন। যখন প্রসব বেদনা আসলো তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাকে ওই শহর থেকে দূরে ওই বেসমেন্টে নিয়ে গেলেন, ওই মাটির নিচে যে ঘর তৈরি করে রেখেছিলেন সেখানে নিয়ে গেলেন। আর সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্ম হয়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আকৃতি কেমন ছিল, তিনার চেহারা কেমন ছিল, হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সাথে খুব সাদৃশ্য ছিল। সুতরাং বুখারী শরীফের মধ্যে রয়েছে, হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের আকৃতি যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা আমাকে দেখো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম উনার শরীর ছিল পাতলা এবং রং ছিল শ্যামবর্ণ এবং তিনি লাল উটের উপর আরোহণ করা অবস্থায় ছিলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি যেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখছি, তিনি উটের উপর আরোহণ করে তিনি নিচে নামছেন। মুসলিম শরীফের মধ্যে রয়েছে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে মেরাজের রাত্রিতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আমার সাক্ষাৎ হলো, তিনি পাতলা ছিলেন আর শরীরে চিরুনি করা অবস্থায় ছিলেন। এরপর বললেন যে আমি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ করেছিলাম মেরাজের রাত্রিতে, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের উচ্চতা মধ্যম প্রকৃতির ছিল এবং চেহারা একেবারে লাল ছিল, আর এমন মনে হতেও যে এখনই তিনি গোসলখানা থেকে বের হয়ে এসেছেন। তদ্রূপ আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখলাম, তো তিনি তার সাথে আমার সাদৃশ্যতা সবচেয়ে বেশি ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম নামাজের প্রতি অনেক ভালোবাসা ছিল, তিনি নামাজ আদায় করতেন। কিন্তু যখন তিনি দেখতেন তার সম্প্রদায়ের লোকেরা প্রতিমা পূজা করছে, আল্লাহর ইবাদত না করে মূর্তির পূজা করছে, প্রতিমার পূজা করছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্তর ওনার অন্তর খুবই কষ্ট পেত, তিনি খুব ব্যথিত হতেন। আর তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতেন, হে আল্লাহ, আমি তোমার তোমার ইবাদত করি, কিন্তু মানুষকে যখন দেখি তোমার ইবাদত করছে না, আমার খুব খারাপ লাগে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নামাজ আদায় করতেন তখন ফেরেশতারাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ, কেমন চমৎকার, কেমন চমৎকার, কেমন উত্তম পদ্ধতি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখুন নামাজ আদায় করছেন, তো আল্লাহ তাআলার কাছে কতই না সুন্দর প্রার্থনা করছেন, আহ্বান করে বলছেন যে হে আল্লাহ, আমার যারা প্রতিমা পূজা করে আমার ভালো লাগে না, মন ব্যথিত হয়, আল্লাহ তাআলা তার জন্য ফেরেশতা নাজিল করে দিলেন, ফেরেশতারা তার সাথে নামাজ আদায় করত। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ বিন ইসহাক রহমতুল্লাহি তাআলা বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেক বছর বুরাকের উপর আরোহণ করে বাইতুল্লাহ শরীফের হজ করতেন, হজ করার জন্য তশরিফ নিয়ে যেতেন। আর বুরাক দ্বারা তার বাহনকে বোঝানো হয়েছে, বা এমন একটা জান্নাতি একটা বাহন ছিল যা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য পাঠানো হয়েছিল। হযরত মুজাহিদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পায়ে হেঁটে হজ করেছেন। হযরত ইয়াজিদ বিন শাইবান রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে আমরা আরাফাতের ময়দানে আমাদের নিজের স্থানে ছিলাম, আর সেটা ইমামের জায়গা থেকে অনেক দূরে ছিল। তখন ইবনে মুরাব্বা আনসারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদের কাছে আসলেন আর বললেন যে আমি তোমাদের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হয়ে এসেছি, এবং তিনি বলেছেন তোমরা যে জায়গা অবস্থান করছো সেটা হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গা, তিনি এখানে অবস্থান করেছিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যে মুসলমানরা কুরবানি করি, যখন হজের মাস আসে, জিলহজ মাস আসে, তো আমরা কি করি? যে কুরবানি করি। কুরবানি কোত্থেকে এসেছে? এটা কুরবানি করাটাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। যেমন হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, এই কুরবানি করাটা কি? ইরশাদ করলেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে চরিত্র ছিল, হুসনে আখলাক ছিল, সেটা খুবই চমৎকার, আর তাকে সেটার উপর ইস্তেকামত দেওয়া হয়েছিল। সুতরাং হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ওহী করলেন, হে আমার খলিল, তুমি উত্তম আখলাক প্রকাশ করো, তুমি উত্তম আখলাক এর দৃশ্য দেখাও, যদিও কাফেররা তোমার সাথে খারাপ আচরণ করে, তাহলে তুমি নেককারদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সন্তানেরকে জবেহ করার আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো, তিনি সেটার জন্য প্রস্তুত হয়ে গেলেন। যখন হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই মরুভূমিতে ছেড়ে দেওয়ার কথা আসলো, তো হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মরুভূমিতে ছেড়ে চলে আসলেন। কার নির্দেশে? আল্লাহ তাআলার নির্দেশে। নমরুদ আগুনের মধ্যে কি করলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে দিল। তিনি কেমন তাওয়াক্কুলের অধিকারী ছিলেন, তিনি কেমন আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট ছিলেন, সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলাও তার প্রতি সন্তুষ্ট ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই আপ্যায়ন প্রিয়, তিনি মেহমান নওয়াজি করতেন। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমার বন্ধু জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে এই পয়গাম দিয়ে পাঠালেন যে হে ইব্রাহিম, আমি তোমাকে এই জন্য খলিল বানাইনি যে তুমি আমার সবচেয়ে অধিক ইবাদতকারী বান্দা, বরং আমি এই জন্য খলিল বানিয়েছি যে যে তোমার অন্তরকে আমি অধিক দানশীল পেয়েছি। সুবহানাল্লাহ। হযরত উবাইদ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মানুষের আপ্যায়ন করতেন, এমনকি তিনি যতক্ষণ পর্যন্ত মেহমান আসতো না ততক্ষণ পর্যন্ত তিনি খাবার আহার করতেন না। একদিন এমন হলো যে তার মেহমান আসেনি, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইরে চলে গেলেন মেহমান খোঁজার জন্য, বাইরেও মেহমান পেলেন না। যখন তিনি আবার বাড়িতে ফিরে আসলেন তো বাড়িতে এসে দেখলেন যে একজন লোক বসে আছে। তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কে, তুমি কিভাবে এই ঘরে প্রবেশ করেছো? তখন ওই লোকটি বললে, আমি আসলে মালাকুল মাউত, আমি হযরত ইসরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন আর আল্লাহ তাআলা আমাকে বলেছেন তুমি আমার খলিলের কাছে চলে যাও, তাকে গিয়ে যেন সুসংবাদ দেই যে আল্লাহ তাআলা তাকে খলিল বানিয়েছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞাসা করলেন সে কে? যে যদি খোদার কসম, যদি তাকে খোঁজার জন্য আমাকে শহর থেকে যদি বাইরেও যেতে হয় তাও আমি তার সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুত রয়েছি। তখন মালাকুল মউত ইসরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আসলে আল্লাহ তাআলার খলিল হচ্ছেন আপনি, কারণ আপনি আপ্যায়ন প্রিয়, আপনি মানুষের মেহমান নওয়াজি করেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে হুজুর আকদাস সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, সবার পূর্বে যিনি মেহমান নওয়াজি করেছেন, যিনি আপ্যায়ন করেছেন, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা লিখেন, এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পূর্বে কেউ আপ্যায়ন করেনি, এমন ব্যবস্থাপনা কেউ করেনি যেমন ব্যবস্থাপনা আপ্যায়ন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম করতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর ব্যাপারে আছে যে খালিদ বিন মাদান রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সামনে কোনো বাসনে খাবার পেশ করা হতো, আঙ্গুর পেশ করা হতো, তো আপনি এক একটা দানা উঠিয়ে, এক একটা আঙ্গুর উঠিয়ে প্রত্যেকটা দানার খাওয়ার সময় তিনি আল্লাহ তাআলার জিকির পাঠ করতেন। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের দাওয়াতে ইসলামী মাদানী পরিবেশের মধ্যে শেখানো হয় যে প্রত্যেক লুকমা খাওয়ার সময় যেন আমরা ইয়া ওয়াজিদু পাঠ করি। যে ব্যক্তি প্রত্যেক লুকমা খাওয়ার সময় ইয়া ওয়াজিদু পাঠ করবে তো আল্লাহ তাআলা তার পেটের মধ্যে নূর সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কী করতেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আলহামদুলিল্লাহ কৃষি কাজও করতেন। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাগলও চড়াতেন, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাপড়েরও ব্যবসা করতেন। হযরত ইসহাক বিন ইয়াসার রহমতুল্লাহি তাআলা আলাইহি কাপড় বিক্রেতাদের পাশ দিয়ে অতিক্রম করলেন আর বললেন, তোমরা যে ব্যবসা করছো তোমরা সেই ব্যবসাকে অটলভাবে ধরো, কেননা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাপড় বিক্রয় করতেন। সুবহানাল্লাহ। অনেকগুলো কাজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে সর্বপ্রথম ঘটেছে। আমরা আসুন কয়েকটি কাজ জেনে নিই যে কাজ সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছেন।
সবার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চুল মোবারক সাদা হয়, এর পূর্বে কারোর চুল সাদা হতো না। তো সবার প্রথম চুল সাদা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। নাম্বার দুই, সবার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদা চুলের মধ্যে মেহেদি লাগিয়েছিলেন, সুবহানাল্লাহ। আর সবার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেলাই করা পায়জামা পরিধান করেছিলেন, সুবহানাল্লাহ। নাম্বার চার, সবার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিম্বরের উপরে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন। নাম্বার পাঁচ, সবার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পথে জিহাদ করেছেন। আর সবার পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহমানদের আপ্যায়ন করা শুরু করেন। আর সবার পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারিদ তৈরি করেছেন। সারিদ কাকে বলা হয়? সারিদ বলা হয় যে ঝোলের মধ্যে রুটির টুকরা ভিজানোর পরে যে খাবারটা তৈরি হয় সেটাকে সারিদ বলা হয়। এবং সারিদ খাওয়াটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও সুন্নত এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সুন্নত। সবার পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের সাথে সাক্ষাৎ করার সময় তিনি আলিঙ্গন করতেন। দেখুন, আজকে অনেকে দেখা যাচ্ছে বলছে যে ঈদের সময় আলিঙ্গন করা যাবে না, ঈদের নামাজের পরে আলিঙ্গন করা যাবে না, এটা কোথাও প্রমাণিত নয়। আরে আলিঙ্গন করাটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো গুণে গুণান্বিত করেছিলেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কামেল ইমানওয়ালা বলেছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু মিন ইবাদিনাল মুমিনিন, নিশ্চয় সে আমার কামেল মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত ছিল। দুই আর তিন নং তার গুণাবলী হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন ওয়াজকুর ফিল কিতাব ইব্রাহিম, হে হাবিব আপনি কিতাবের মধ্যে ইব্রাহিমকে স্মরণ করুন। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নিশ্চয় তিনি সিদ্দিক এবং নবী ছিলেন। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম সিদ্দিকও ছিলেন এবং নবীও ছিলেন। কয়টা হয়ে গেল আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের গুণাবলী? একটা হচ্ছে তিনি কামেল ইমানদার ছিলেন, দ্বিতীয় নম্বর তিনি সিদ্দিক ছিলেন, তৃতীয় নম্বর হচ্ছে তিনি মুমিন ছিলেন। আর চার থেকে নয় গুণাবলী হচ্ছে, দেখুন কোরআনের আয়াত পড়ছি, আল্লাহ তাআলা বলছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান, নিশ্চয় ইব্রাহিম সমস্ত ভালো গুণাবলীর অধিকারী ছিলেন। উম্মাতান শব্দের অর্থ হচ্ছে ভালো গুণের অধিকারী। কানিতান, কানিতান অর্থাৎ হচ্ছে তিনি পেশোয়া, তিনি পেশোয়া ছিলেন। লিল্লাহি হানিফা, এবং তিনি আল্লাহ তাআলার আনুগত্যকারী ছিলেন এবং তিনি সকল বাতিল থেকে মুক্ত ছিলেন। তো বোঝা গেল তিনি উম্মাতান অর্থাৎ সকল ভালো গুণের অধিকারী ছিলেন। তারপর তিনি কানিতান অর্থাৎ তিনি পেশোয়া ছিলেন, হানিফা তিনি বাতিল থেকে মুক্ত ছিলেন। ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন, এবং তিনি মুশরিক ছিলেন না। শাকিরান লি আনউমিহি, এবং আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপনকারী ছিলেন। সুবহানাল্লাহ।
আচ্ছা, দশ নম্বর বৈশিষ্ট্য দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলেছেন ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াদা পূরণ করতেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে হুকুম দিতেন সেটা তিনি পালন করতেন। আচ্ছা, এগারো থেকে চোদ্দ নং বৈশিষ্ট্য হচ্ছে কি, ইন্না ইব্রাহিমা লা হালিমুন আওয়াহুম মুনিব, নিশ্চয় ইব্রাহিম বড়ই ধৈর্যশীল ছিলেন। তারপর কি, আওয়াহুন, তিনি খুব আল্লাহ তাআলার জন্য কান্নাকাটি করতেন। মুনিবুন, অর্থাৎ আল্লাহ তাআলার দিকে তিনি এবং প্রত্যাবর্তনকারী ছিলেন। আল্লাহু আকবার। তো প্রিয় ইসলামী ভাইরা দেখুন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতগুলো বৈশিষ্ট্য দিয়েছেন। তো এগুলো পাঠ করার মাধ্যমে আমরাও চেষ্টা করি যেন আমরাও নম্র হয়ে যাই, আমরা যেন ধৈর্য ধারণ করি, আমরা যেন মানুষের আপ্যায়ন করি। এই বৈশিষ্ট্যগুলো আমরা নিজেদের মাঝে ধারণ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেকগুলো ইনামও দান করেছিলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, এবং আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল বানিয়েছেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ দেখুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কত ইনাম দান করেছিলেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদের কাছে গেলেন আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের দাওয়াত দেওয়ার জন্য, তো নমরুদ কি করলো, তো ওখানে একটু তর্ক বিতর্ক হলো। নমরুদ বলল যে তোমার রবকে? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমার রব তিনি যিনি মৃতকে জীবিত করেন এবং জীবিতকে মৃত্যুদান করেন। তো নমরুদ বলল এ কাজটা তো আমিও করতে পারি। সে কি করলো, যে জেলে বন্দি ছিল, কারাগারে বন্দি ছিল, তাকে কি করলো, তাকে মুক্ত করে দিল। মানে যার ফাঁসির শাস্তি ছিল তাকে মুক্ত করে দিল। অর্থাৎ সে বললো দেখো সে তো মারা যাচ্ছিল, আমি তাকে জীবিত করে দিলাম। আর যে ব্যক্তি ফাঁসির শাস্তি ছিল না, সাধারণ ব্যক্তিকে সে কী করলো, সে মৃত্যুদণ্ড দান করলো। বলে দেখো এ জীবিত ছিল, আমি তাকে মৃত্যুদান করলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আবার কি বললেন তাকে, যে আমার রব তিনি যিনি পূর্ব থেকে কি করেন, সূর্যকে উদিত করেন আর পশ্চিম কি ডুবিয়ে দেন। এ কথা শোনার পরে আর সে হতভম্ব হয়ে গেল নমরুদ। নমরুদ এবার এই কাজটা করতে পারলো না। তো নমরুদ চক্রান্ত করলো যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে কি করবে, আগুনের কুণ্ডলী বানালো, আগুনের কুণ্ডলীতে নিক্ষেপ করলো। কিন্তু আল্লাহ তাআলার শান দেখুন, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করলো, আল্লাহ তাআলা আগুনকে আদেশ দিয়ে দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য তোমরা ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। সাথে সাথে আগুনের মধ্যে ওই বাগান হয়ে গেল, বাগানে পরিণত হয়ে গেল। আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্য ঠান্ডা হয়ে গেল। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা কেমন বৈশিষ্ট্য দান করেছেন, কেমন ইনাম দিয়েছেন তার নবীগণকে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কেমন মর্যাদার অধিকারী ছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যা কিছু শুনেছি, আমরাও বই পাঠ করার চেষ্টা করি, আমরাও তাফসির পাঠ করার চেষ্টা করি, আমরাও কোরআন অধ্যয়ন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।